Hello friends, good morning সবাইকে এবং সবাইকে নতুন আরেকটি ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি Study For JOB YouTube চ্যানেলে। তো তোমরা যারা যারা বিভিন্ন প্রাইভেট বা গভর্নমেন্ট চাকরির প্রিপারেশনের জন্য বা কোনো ইনফরমেশনের জন্য তোমরা ওয়েট করে থাকো, তাহলে তোমাদের জন্য একটি গুড নিউজ রয়েছে। তো তোমরা যারা যারা প্রাইভেট চাকরির প্রিপারেশনের জন্য বা ইনফরমেশনের জন্য তোমরা অপেক্ষা করে থাকো, তো তোমাদের জন্য আজকে খুব ভালো একটি নিউজ রয়েছে। তো আজকে তোমাদের জন্য অনেকগুলি প্রাইভেট চাকরির কিন্তু ইনফরমেশন চলে এসেছে। তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে আমি আলোচনা করব বিভিন্ন প্রাইভেট চাকরির ইনফরমেশন বা নোটিফিকেশন নিয়ে। তো তোমরা যারা যারা ভিডিওটি ভালো লাগে, ঠিক আছে, তাহলে তোমাদের অবশ্যই কিন্তু চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবে, সাথে সাথে bell icon on করে রাখবে এবং like comment share কিন্তু অবশ্যই করবে, ঠিক আছে। তোমাদের একটি শেয়ারে কিন্তু অন্যরাও ভিডিও দেখার সুযোগ পেয়ে যাবে, ঠিক আছে। তো তোমরা যারা যারা প্রাইভেট চাকরি করতে চাও বা করতে ইচ্ছুক, ঠিক আছে, তো তাদের কাছে আজকের যে প্রথম নোটিফিকেশনটি রয়েছে তা হচ্ছে, দেখতে পাচ্ছ এখানে লেখা আছে যে আর্জেন্ট রিক্রুটমেন্ট। তো আর্জেন্ট রিক্রুটমেন্টের মধ্যে দেখতে পাচ্ছ এখানে দেখতে পাচ্ছ একটি পোস্ট, তারপর এখানে দেখতে পাচ্ছ আরেকটি, এবং এখানে টোটাল এখানে তিনটি ভ্যাকেন্সি রয়েছে। তার মধ্যে রয়েছে একটি দেখতে পাচ্ছ প্রজেক্ট ম্যানেজার, যেটা হচ্ছে engineer with experience, ঠিক আছে। প্রজেক্ট ম্যানেজারের জন্য তোমাদের কোয়ালিফিকেশন লাগবে engineer with experience in building construction, minimum 10 year of experience, ঠিক আছে। এখানে কিন্তু প্রজেক্ট ম্যানেজারের জন্য তোমাদের 10 বছরের কিন্তু এক্সপিরিয়েন্স লাগবে ইঞ্জিনিয়ারিংয়ে। তারপর দেখতে পাচ্ছ এখানে স্যালারি এবং 50K, ঠিক আছে, 50K-র ও বেশি কিন্তু এখানে স্যালারি দেওয়া হবে। 2 নম্বর রয়েছে accountant with experience on stock summary, GST and Tally. অ্যাকাউন্টেন্টের জন্য তোমাদের এখানে স্টক সামারির মধ্যে তোমাদের এক্সপিরিয়েন্স লাগবে, সাথে সাথে জিএসটি এবং টেলি কাজ কিন্তু জানা থাকতে হবে। এবং নেক্সট রয়েছে দেখতে পাচ্ছি 3 নম্বরে ডেটা এন্ট্রি, ডেটা এন্ট্রি বা কম্পিউটার অপারেটর। এখানে তার জন্য তোমাদের কিন্তু কি প্রয়োজন, উইথ এক্সপিরিয়েন্স প্লিজ ইমেল, ঠিক আছে। তো তোমাদের যে data entry computer operator with experience লাগবে তোমাদের এখানে, তার জন্য তোমরা কিভাবে অ্যাপ্লাই করবে, তার জন্য অ্যাপ্লাই করতে হলে তোমাদের দেখতে পাচ্ছ এখানে মেইল আইডি দেওয়া আছে। এই মেইল আইডির মধ্যে তোমাদের যে রিজিউমটি, ঠিক আছে, বা সিভি বলতে পারো বা রিজিউমটি তোমরা এই ইমেল আইডির মধ্যে কিন্তু অবশ্যই কিন্তু কি করতে পারো, সেন্ড করতে পারো। তো তোমরা যারা যারা এই যে এলিজিবিলিটি বলা হয়েছে এই ক্রাইটেরিয়ার মধ্যে তোমরা পড়ো, তাহলেই কিন্তু তোমরা এখানে অ্যাপ্লাই করবে। তো তিনটি পোস্টের জন্য টোটাল এখানে ভ্যাকেন্সি বের হয়েছে। তো যারা যারা এখানে অ্যাপ্লাই করতে চাও তারা অবশ্যই এই মেইল আইডির মধ্যে তোমাদের সিভিটি পাঠিয়ে তারপর তোমরা অ্যাপ্লাই করতে পারো। নেক্সট দেখতে পাচ্ছ এখানে আরেকটি রয়েছে যে কর্মী চাই, তার জন্য রয়েছে অফিসের কাজের জন্য টেলি এবং সফটওয়্যারের কাজের জন্য কম বয়সের ছেলে এবং মেয়ে প্রয়োজন। তো বেতন এখানে আলোচনাক্রমে হবে। যোগাযোগের জন্য একটি মোবাইল নাম্বার এখানে দেওয়া আছে, স্ক্রিনে দেখতে পাচ্ছ টোটাল দুইটি মোবাইল নাম্বার দেওয়া আছে। তো তোমরা যেটাতেই অবশ্যই তোমাদের ভালো লাগে সেখানে ফোন করে তোমরা অ্যাপ্লাই করতে পারো, ঠিক আছে। এখানে কিন্তু মেল এবং ফিমেল সবাই কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। এখানে অফিসের কাজের জন্য কি টেলি এবং সফটওয়্যারের কাজের জন্য কম বয়সের ছেলে মেয়ে প্রয়োজন। তো তোমরা যারা যারা অ্যাপ্লাই করতে হয় তারা অবশ্যই কিন্তু অ্যাপ্লাই করতে পারো। তো অবশ্যই ভিডিওটি কিন্তু স্কিপ না করে দেখবে, তোমাদের জন্য কিন্তু অনেক ভালো একটি ভ্যাকেন্সি রয়েছে। নেক্সট ভিডিওতে তোমরা দেখতে থাকো, ঠিক আছে। আগে একদম ভালো কিন্তু কিছু ভ্যাকেন্সি তোমাদের জন্য রয়েছে। তারপর দেখো এখানে আরেকটি বলা হয়েছে যে কর্মী চাই, তার জন্য বলা হয়েছে যে গার্মেন্টস শোরুমের জন্য পুরুষ বা মহিলা কর্মী প্রয়োজন, ঠিক আছে। ফ্যাশন মার্ট হাপানিয়া বাজার, ইচ্ছুক প্রার্থীগণ শুধু হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা শুধু হোয়াটসঅ্যাপ করতে বলা হয়েছে, ঠিক আছে। এখানে কিন্তু শুধু হোয়াটসঅ্যাপ করবে তোমরা কি কোথায় গার্মেন্টস শোরুমের জন্য, মেল এবং ফিমেল সবাই অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। কোথায় ফ্যাশন মার্ট হাপানিয়া বাজারে। তো সম্পূর্ণটা তোমরা বুঝে গেছো। এবং অ্যাপ্লাই করার জন্য কী করবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা অবশ্যই যোগাযোগ করো, মেসেজ করো, তারপর অ্যাপ্লাই করো। তারপর দেখো আজকের সবচেয়ে তোমাদের যে ভ্যাকেন্সিটি রয়েছে ইম্পর্টেন্ট ভ্যাকেন্সি, যেটা সম্বন্ধে আমি বলেছিলাম, তো তোমরা যারা স্কিপ না করে দেখছো তারা অবশ্যই কিন্তু ভ্যাকেন্সিটি তোমরা দেখতে পারবে। এখানে দেখতে পাচ্ছ বলা হয়েছে শোরুম ভ্যাকেন্সি। শোরুম ভ্যাকেন্সির মধ্যে বলা হয়েছে যে reputed company invited application for interest candidate for the following post, ঠিক আছে। নিচের যে পোস্টের জন্য তোমাদের ইন্টারেস্ট ক্যান্ডিডেটরা এখানে অবশ্যই অ্যাপ্লাই করতে পারবে। এখানে টোটাল তোমরা দেখতে পারছো যে 1 2 তারপরে 3 4 5, ঠিক আছে। এখানে নাম্বার মিস্টেক হয়েছে। টোটাল এখানে 5টি কোড দেওয়া আছে। এই 5টি কোডের মধ্যে তোমরা কী করবে, পোস্টের নামগুলি আগে দেখুন। এখানে বলা হয়েছে অপটোমেট্রিস্ট মেল, ঠিক আছে। এরপর দেখতে পাচ্ছ অপটোমেট্রিস্ট, তারপর দেখতে পাচ্ছ টেলিকলার, এখানে ফিমেল, অনলি ফিমেল। তারপর দেখতে পাচ্ছ সেলস অ্যাসিস্ট্যান্ট কম ক্যাশিয়ার, তারপর দেখতে পাচ্ছ সফটওয়্যার ডেভেলপার। তো এখানে টোটাল 5টি পোস্ট রয়েছে। 5টি পোস্টের মধ্যে তোমাদের বলা হয়েছে কি কি দেখতে পাচ্ছ যে অপটোমেট্রিস্ট যেটা মেল রয়েছে, এখানে তোমাদের লোকেশন কোথায় তোমাদের জবটি করতে হবে, যদি তোমরা সিলেকশন নিতে পারো তাহলে আগরতলাতে করতে পারো। তারপর বলা হয়েছে যারা মেল ক্যাটাগরির কথা বলছি এবং যারা অপটোমেট্রিস্ট সবাই এখানে মেল ফিমেল সবাই অ্যাপ্লাই করতে পারে তারা এখানে উদয়পুরে, এবং যারা টেলিকলার ফিমেল আছে তারা আগরতলায় করতে পারবে, এবং যারা সেলস অ্যাসিস্ট্যান্ট কম ক্যাশিয়ার আছে তারাও এখানে আগরতলায় জবটি করতে পারবে, এবং সফটওয়্যার ডেভেলপমেন্টের জন্য এখানে কিন্তু আগরতলা, সবগুলি আগরতলা, শুধু 2 নাম্বারটা বাদ দিয়ে সবটি কিন্তু এখানে আগরতলায় অ্যাপ্লাই করতে পারবে। তো আশা করি তোমরা লোকেশন বুঝে গেছো, পোস্ট বুঝে গেছো, এবং এগুলো হচ্ছে পোস্ট কোড, ঠিক আছে। পোস্ট কোডের কথা বলা হয়েছে এবং বলা হয়েছে স্টার্টিং পে স্কেল, তোমাদের স্টার্টিংয়ে কত টাকা স্যালারি দেওয়া হবে। তোমরা প্রথম দেখতে পাচ্ছ 1 নম্বরে এখানে দেওয়া হবে 16,000 থেকে 18,000 পর্যন্ত স্যালারি দেওয়া হবে। তার জন্য তোমাদের কোয়ালিফিকেশন কী দরকার, এখানে কিন্তু বি অপটোমেট্রিস্ট দরকার, ঠিক আছে। এবং দেখতে পাচ্ছ 2 নম্বরে এখানে কিন্তু 14,000 থেকে 16,000 টাকা স্যালারি দেওয়া হবে। কোয়ালিফিকেশন তোমরা এখানে দেখতে পাচ্ছ সেম কোয়ালিফিকেশন। তারপর রয়েছে দেখতে পাচ্ছ 3 নম্বরে যেটা হচ্ছে 10,000 থেকে 12,000 টাকা তোমাদের স্যালারি দেওয়া হবে টেলিকলারের জন্য। এখানে গ্র্যাজুয়েট সাথে সাথে ডিসিএ কিন্তু তোমাদের প্রয়োজন আছে কোয়ালিফিকেশনের জন্য। তারপর দেখতে পাচ্ছ সেলস অ্যাসিস্ট্যান্ট কম ক্যাশিয়ারের জন্য 10 থেকে 14,000 টাকা তোমাদের স্যালারি দেওয়া হবে। তার জন্য এখানে তোমাদের কী হতে হবে, HS +2, যেটা হচ্ছে 12 পাস হতে হবে, বা তাছাড়া গ্র্যাজুয়েটরাও অ্যাপ্লাই করতে পারবে এবং 12 পাসও অ্যাপ্লাই করতে পারবে, সবাই এখানে অ্যাপ্লাই করতে পারবে। তার জন্য তোমাদের ডিসিএ কিন্তু কোর্স করা প্রয়োজন, ঠিক আছে? ডিসিএ এর কাজ কিন্তু জানা থাকতে হবে। এবং যেটা হচ্ছে 5 নম্বর সফটওয়্যার ডেভেলপার, সফটওয়্যার ডেভেলপারের জন্য আগরতলায় তোমাদের জবটি থাকবে। এখানে কিন্তু স্যালারি 20,000 থেকে 25,000 টাকা স্যালারি হয়ে যাবে। তার জন্য দেখতে পাচ্ছি পিএইচপি, দেখতে পাচ্ছ মাই এসকিউএল, তারপর দেখতে full stack developer, server admin, 2 year experience, ঠিক আছে? 2 ইয়ার প্লাস এক্সপিরিয়েন্সের প্রয়োজন। তার জন্য তোমাদের এখানে ভ্যাকেন্সি রয়েছে টোটাল একটি। তাছাড়া এখানে দেখতে পাচ্ছ নাম্বার অফ পোস্ট, কতগুলো নাম্বার অফ পোস্ট রয়েছে, ঠিক আছে? প্রথম 1 নাম্বারের জন্য রয়েছে দুটি পোস্ট, তারপর দেখতে পাচ্ছ একটি পোস্ট, তারপর দুটি পোস্ট, এবং দেখতে পাচ্ছ যেটা হচ্ছে সেলস অ্যাসিস্ট্যান্ট কম ক্যাশিয়ারের জন্য 3টি পোস্ট রয়েছে। তো তোমরা যারা যারা এই কোয়ালিফিকেশনের মধ্যে পড়ো এবং তোমরা যারা কাজটি করতে চাও, তোমরা এখানে যদি যে ক্রাইটেরিয়া রয়েছে, যে তারা যে অ্যাপ্লাই করে যে ক্রাইটেরিয়া রেখেছে, ওইখানে যারা যারা আসো তারা অবশ্যই এখানে অ্যাপ্লাই করতে পারবে। এখানে অনেকগুলি পোস্ট রয়েছে, তো যারা প্রাইভেট কাজ করতে চাও তারা অবশ্যই এখানে করতে পারবে। তার জন্য কিভাবে তোমরা এখানে অ্যাপ্লাই করবে, তোমাদের এখানে বলা হয়েছে suitable candidate may email their resume with recent colour photo. তোমাদের রিসেন্ট কালার ফটোর সাথে তোমাদের রিজিউমটা পাঠাতে হবে। তার জন্য কোথায় পাঠাবে, এই যে ইমেল আইডিটা দেওয়া আছে, আমি দেখো আন্ডারলাইন করে দিয়েছি, এই ইমেল আইডির মধ্যে তোমাদের উইথিন 7 ডে, 7 দিনের মধ্যে তোমাদের কিন্তু এখানে মেলটি পাঠাতে হবে, ঠিক আছে? Please mention only the code of the post apply, ঠিক আছে? তো তোমাদের বলে যে এখানে পোস্টের নাম লেখার কোনো প্রয়োজন, তোমরা যদি পোস্ট কোডের নামটি লেখো সেটি দিয়েই এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো আশা করি তোমরা বুঝতে পারো এবং ইনফরমেশনটি অবশ্যই কিন্তু ভালো লেগেছে। যদি তোমাদের কোনো হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটিকে কিন্তু একটি সাবস্ক্রাইব করে দেবে, সাথে সাথে লাইক কমেন্ট শেয়ার কিন্তু অবশ্যই কিন্তু করবে। নেক্সটে দেখতে পাচ্ছ আরেকটি এখানে বলা হয়েছে যে ভ্যাকেন্সি বিআর আর্জেন্টলি দেখতে পাচ্ছ required a computer hardware and networking service engineer, ঠিক আছে? কম্পিউটার হার্ডওয়্যার এবং নেটওয়ার্কিং সার্ভিস ইঞ্জিনিয়ার প্রয়োজন। তার জন্য কী করতে হবে, কন্ট্যাক্ট, ঠিক আছে? দুইটি ফোন নাম্বার দেওয়া আছে, যেটাতে ভালো লাগে সেটা দিয়ে তোমরা কল করে কন্ট্যাক্ট করে তারপর ইনফরমেশন জেনে তারপরে এখানে অ্যাপ্লাই করো। নেক্সট দেখতে পাচ্ছ আরেকটি এখানে বলা হয়েছে যে লোক চাই, তার মধ্যে পাইকারি ওষুধের দোকানের জন্য কম্পিউটার জানা নতুন ও অভিজ্ঞ লোক প্রয়োজন। তোমরা এখানে এক্সপিরিয়েন্স থাকলেও অ্যাপ্লাই করতে পারবে, এক্সপিরিয়েন্স ছাড়াও অ্যাপ্লাই করতে পারবে, কিন্তু এখানে বলা হয়েছে কম্পিউটার জানা থাকতে হবে। যাদের কম্পিউটার জানা আছে তারা এই মোবাইল নাম্বারে অবশ্যই অ্যাপ্লাই করতে পারবে। নেক্সট দেখতে পাচ্ছ আরেকটি এখানে জব ভ্যাকেন্সি রয়েছে, এখানে রয়েছে role sales executive, experience 0 থেকে 2 ইয়ার, ঠিক আছে? যারা ফ্রেশার রয়েছে তারাও এখানে অ্যাপ্লাই করতে হবে, 0 থেকে 2 ইয়ার এক্সপিরিয়েন্স। এডুকেশনের মধ্যে তোমাদের কোয়ালিফিকেশনের মধ্যে বিএ, বিএসসি, এমবিএ, বিকম, বিবিএ, তারপর ফ্রেশাররা এখানে অ্যাপ্লাই করতে পারবে, আগে বলে দিয়েছি। লোকেশন দেখতে পাচ্ছ কোথায়, আগরতলা। আগরতলা কোথায়, পিপারফ্লাই ফ্রাই আগরতলা, ঠিক আছে? এখানে বলেছে দুর্গাবাড়ি রোড, নোটস ইট দেখতে পাচ্ছ ইন্টারেস্ট, তারা কি করবে? ইমেল করবে your resume, ঠিক আছে? তোমাদের রিজিউমটা ইমেল করতে হবে এই ইমেল আইডির মাধ্যমে। দেখতে পাচ্ছ এখানে ইমেল আইডি দেওয়া আছে, এই ইমেল আইডির মধ্যে তোমার রিজিউমটি পাঠিয়ে দিয়ে তারপর এখানে অ্যাপ্লাই করতে পারবে। তারপর দেখো নেক্সট আরেকটি এখানে বলা হয়েছে যে স্টাফ চাই। আগরতলা মেলার মাঠস্থিত প্রসিদ্ধ মোবাইল শোরুমের জন্য অসংখ্য সেলসম্যান প্রয়োজন, ঠিক আছে? অনেকগুলি এখানে ভ্যাকেন্সি রয়েছে, অসংখ্য বলা হয়েছে, তার জন্য তোমরা অনেকেই এখানে অ্যাপ্লাই করতে পারবো। হয়তো পারে একটির বেশি ভ্যাকেন্সি রয়েছে, ঠিক আছে? তার জন্য মোবাইল নাম্বার দেওয়া হয়েছে, যারা মোবাইলের দোকানে কাজ করতে চাও তারা এই মোবাইল নাম্বার যোগাযোগ করো, তারপরে অ্যাপ্লাই করতে পারবে। নেক্সট দেখতে পাচ্ছ আরেকটি এখানে বলা হয়েছে ওয়ান্টেড, এখানে বলেছে যে গোডাউনের জন্য কম্পিউটার জানা একজন লোক চাই। মোবাইল নাম্বার এখানে দেওয়া আছে, দেখতে পাচ্ছ মোবাইল নাম্বারে অ্যাপ্লাই করো। কোথায়? গোডাউনের জন্য একজন কম্পিউটার জানা লোক প্রয়োজন, ঠিক আছে? যারা কম্পিউটার জানা আছে তারাই এখানে অ্যাপ্লাই করো। নেক্সট দেখো আরেকটি এখানে কি বলা হয়েছে, এখানে বলা হয়েছে দেখতে পাচ্ছ ওয়ান্টেড, এখানে বলা হয়েছে এক্সপিরিয়েন্স, ঠিক আছে, in Tally, e filing of GST, income tax return and BCom, MCom, ICAI inter, তারপর ICMA inter pass ক্যান্ডিডেটরা, তারা এখানে কোয়ালিফিকেশন দেওয়া রয়েছে। এই কোয়ালিফিকেশনের মধ্যে যারা যারা আছে তারা এখানে অ্যাপ্লাই করতে পারবে। তার জন্য দেখে বলা হয়েছে ক্যান্ডিডেট যে রিকোয়ার ফর সিএ ফার্ম, ঠিক আছে, স্যালারি নেগোশিয়েবল হবে, ঠিক আছে। তারপর দেখছো কন্ট্যাক্ট কীভাবে করবে, এখানে দেখো ইমেল আইডি দেওয়া হয়েছে, এই ইমেল আইডির মাধ্যমে তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো বা এই ইমেল আইডির মাধ্যমে তোমাদের রিজিউমটি পাঠিয়ে দাও, তারপর অটোমেটিক্যালি এটা কিন্তু অ্যাপ্লাই হয়ে যাবে। নেক্সট দেখতে পাচ্ছ আরেকটি ভ্যাকেন্সি এখানে রয়েছে। তারপর দেখতে পাচ্ছ এখানে one female candidate urgently need good knowledge on computer Excel. যারা কম্পিউটার এক্সেলের মাধ্যমে ভালো নলেজ আছে তারা এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। অনলি ফর ফিমেল, এখানে একটি ভ্যাকেন্সি রয়েছে, তাও রয়েছে শুধুমাত্র ফিমেলদের জন্য। প্লিজ অ্যাপ্লাই করার জন্য কী করবে, অবশ্যই মেল আইডি পাঠাতে হবে। এখানে ইমেল আইডি দেওয়া আছে, যেখানে এই ইমেল আইডির মাধ্যমে তোমাদের রিজিউমটি পাঠিয়ে দাও। তারপর দেখো আরেকটি এখানে বলা হয়েছে ইলেকট্রিশিয়ান চাই, তার জন্য হেভেলস, তারপর দেখতে পাচ্ছ ক্রম্পটন সার্ভিস সেন্টারের জন্য কাজ করার একজন ইলেকট্রিশিয়ান চাই, ঠিক আছে। এখানে হেভেলস এবং ক্রম্পটন যে সার্ভিস সেন্টার আছে তার জন্য কাজ করার জন্য ইলেকট্রিশিয়ানের প্রয়োজন। মোবাইল নাম্বার দেওয়া আছে, এই মোবাইল নাম্বার যোগাযোগ করো, তারপর অ্যাপ্লাই করো। তারপর দেখতে পাচ্ছ আরেকটি এখানে বলা হয়েছে কর্মী আবশ্যক। আগরতলা শহরে একটি প্রতিষ্ঠিত ডায়াগনস্টিক সেন্টারের জন্য মেডিকেল, ঠিক আছে, ল্যাবরেটরি টেকনিশিয়ান প্রয়োজন, BMLT আবশ্যক। যোগাযোগের জন্য মোবাইল নাম্বার দেওয়া আছে, অবশ্যই স্ক্রিনে দেখতে পাচ্ছ আমি আন্ডারলাইন করে দিয়েছি, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করো। নেক্সট হচ্ছে দেখতে পাচ্ছ আরেকটি ভ্যাকেন্সি রয়েছে, এখানে দেখতে পাচ্ছ job vacancy urgently required sales executive, ঠিক আছে। এখানে সেলস এক্সিকিউটিভের কথা বলা হয়েছে ফর কোথায়, সেনগুপ্ত মোটর, ঠিক আছে। সেনগুপ্ত মোটরের জন্য তোমাদের সেলস এক্সিকিউটিভ প্রয়োজন, তার জন্য অনলি ফর মেল, এখানে মেল দেখো দেওয়া আছে। কোয়ালিফিকেশন তোমরা 10th এবং 12 হতে হবে, ঠিক আছে। 10th বা 12 যারা আছো তারা সবাই এখানে অ্যাপ্লাই করতে পারবে। এজ লিমিট তোমাদের বলা হয়েছে 28, ঠিক আছে। 28-এর যারা উপরে আছো তারা এখানে অ্যাপ্লাই করতে পারবে, 28-এর নিচে যারা আছে তারা এখানে অ্যাপ্লাই করতে পারবে। Send your update resume, ঠিক আছে? তোমাদের রিজিউমটা কোথায় পাঠাতে হবে? এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারের মধ্যে দেখতে পারো দুইটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এখানে তোমরা তোমাদের রিজিউমটি পাঠাতে পারো। তাছাড়া ইমেল আইডির মাধ্যমে এখানে দেখতে পাচ্ছ senguptabazar.@.com, এখানে তোমরা অবশ্যই কিন্তু মেলটি পাঠিয়ে তারপর তোমরা অবশ্যই এখানে অ্যাপ্লাই করে নিতে পারো যারা যারা এখানে কাজটি করতে চাও। তাহলে আশা করছি তোমাদের ইনফরমেশনটি তোমাদের অবশ্যই কোনো না কোনো একটা হেল্পফুল কাজ করবে এবং তোমরা এবং এই যে ইনফরমেশনটি পেয়ে তোমরা যে কোনো একটি জব এখান থেকে তোমরা বেছে নিতে পারবে। যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে বা ইনফরমেশনটি তোমাদের কাজে দেয় তাহলে অবশ্যই চ্যানেলটিকে আবারও বলছি একটি সাবস্ক্রাইব করে দেবে, সাথে সাথে বেল আইকন তো অন করে রাখবে এবং like comment share তো অবশ্যই করবে। তাছাড়া এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন গভর্নমেন্ট চাকরির ইনফরমেশন নিয়ে কিন্তু এখানে আলোচনা করা হয় এবং এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন গভর্নমেন্ট চাকরির প্রিপারেশনের জন্য কিন্তু ক্লাস করানো হয়। তো আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে।